ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট, এ টু জেড সবকিছু অরিজিনাল।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেলের সাথে, মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলারের গলির ভিতরে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে খুবই জোস একটা গাড়ি দেখবো, এটা লিমিটেড এডিশনের এক্সিও। এটা দুই হাজার তেরো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার উনিশে। তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ব্লু কালার। একটু হ্যাঁ, পেপার পঁচিশ সাল ছাব্বিশ সাল ফুললি ক্লিয়ার।
পেপারস তো আপ টু ডেট। আচ্ছা রনি ভাই, কালারটা কি অরিজিনাল কালার?
এটা অরিজিনাল ব্লু কালার ভাইয়া। আপনার থেকে যদি দেখাই, আপনার সামনের হেডলাইট থেকে শুরু করে সাইডের হেডলাইট থেকে শুরু করে এ টু জেড সব অরিজিনাল,
সব কিছু অরিজিনাল ভাই, ব্লু কালার, এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই।
সবকিছু অরিজিনাল। জি, ব্লু কালার, জি, নিউ শেপ, জি। এবং ডান পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, এগুলো সব টিন বডি, একদম টিন বডি। এবং যারা ফ্যামিলি ইউজ করতে চান, যে আমি ফ্যামিলি ভাবে চালাবো, একটা এক্সিও গাড়ি খুঁজতেছি ফ্যামিলির গাড়ি, এইটা ফ্যামিলির গাড়ি, এটা ধানমন্ডিতে ইউজ হয়েছে, গাড়িটা একদম ইনটেক গাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
জি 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 জি,
আমি যেটা বলবো আপনি আসলে আমার মনে হয় ইনশাল্লাহ আপনার ওইটাই পাবেন, একদম ইনশাল্লাহ ওইটাই পাবেন।
দেখলে পছন্দ হবে।
এবং মাইলেজ আছে তেষট্টি হাজার, তেষট্টি হাজার মাইলেজ, জি, এক লক্ষ পার্সেন্ট অরিজিনাল মাইলেজ,
তেষট্টি হাজার মাইলেজ ভাই, এটাই অরিজিনাল মাইলেজ। এবং প্রত্যেকটা ডোর ফ্রেশ ভাই,
একদম ফ্রেশ ভাইয়া, একদম ফ্রেশ, একদম ফ্রেশ
একদম ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা ডোর। টয়োটা এক্সিও ফ্যামিলি ব্যবহৃত গাড়ি।
ফ্যামিলি। হ্যাঁ, এবং আপনি এটা বুঝেন যে ব্লু কালার কিন্তু কখনো কেউ ভাড়ার জন্য কেনে না, এটা কিন্তু ব্যক্তি মালিকানার জন্য কেনে।
জি না,
এবং এক লাখ দেড় লাখ টাকা বেশি পড়ে এই কালারের জন্য গাড়িটা।
জি জি জি,
বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন এবং নাভানা থেকে সিএনজি করা, নাভানা থেকে সিএনজি করা।
ওকে। নাভানা থেকে সিএনজি করা।
আরেকটা জিনিস দেখে, এই সাইডগুলো দেখেন একদম র অবস্থা আছে।
আচ্ছা, পিছনে চ্যাসিসও একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এবং সাইডগুলো যদি দেখাই দিই সব অরিজিনাল, এই গ্লাস থেকে শুরু করে প্রতিটা জয়েন্ট অরিজিনাল পাবেন, টিন বডি।
জি, ওকে।
এবং বাম পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, আপনি দেখেন ফুল ভিউটা দেখেন, কোথাও কোনো ঢেউ নাই।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল কালার হলে আপনি শুধু দূর থেকে তাকাবেন, দেখবেন এক কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সামনের ডোর এবং এটা হচ্ছে new shape,
জি, new shape, জি। এবং এটা এসি প্যানেল কিন্তু টাচ, এটা কিন্তু লিমিটেড এডিশনের গাড়ি।
limited edition, all option auto.
এদিকে আসেন, আরেকটা জিনিস দেখেন, যে এদিকে দেখেন, এখানে কিন্তু লেখা আছে লিমিটেড এডিশন, দেখছেন?
জি আচ্ছা, লিমিটেড এডিশন। আর এ হচ্ছে সিলিং।
লিমিটেড এডিশন, জি জি, সিলিং একদম ফ্রেশ গাড়ি এবং ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, A to Z original ভাইয়া, এ টু জেড সবকিছু অরিজিনাল।
চলেন এবার ইঞ্জিনটা দেখি। সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
এই গাড়ি যেদিন ডেলিভারি নিচ্ছি আমি, ওই দিন এটা নিয়ে আমি বনানি গেছিলাম, তো এটা টান আপনার একশো পনেরো একশো বিশ উঠায় ফেলছি মহাখালী ফ্লাইওভারে, একদম ইজি।
আচ্ছা আচ্ছা, একদম ইজি ভাবে।
জি, সিসি পনেরোশো, জি, সবকিছু পারফেক্ট পাবেন ইনশাল্লাহ।
ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো, ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু গাড়ির সাথে।
মডেল ভাইয়া দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, পনেরো সিসি, নাভানা সিএনজি করা।
রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা সতেরো লক্ষ পঁচাশি হাজার টাকা মাত্র।
কথা বলার সুযোগ আছে।
আপনি আসলে ইনশাল্লাহ কথা বলতে পারবেন। জি, আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
আপনার মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।